আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডসের ভিসা আবেদন নেবে না সুইডিশ দূতাবাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেলজিয়ামের পর এবার নেদারল্যান্ডসের জন্য সেনজেন ভিসা আবেদন নেওয়া বন্ধ করছে ঢাকার সুইডিশ দূতাবাস। বুধবার 1 অক্টোবর দূতাবাস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকার সুইডেন দূতাবাস সেনজেন ভিসা আবেদন সংক্রান্ত বিষয়ে নেদারল্যান্ডসের হয়ে প্রতিনিধিত্ব করবে না। ভিএফএস গ্লোবাল সুইডেনের মাধ্যমে সেনজেন ভিসার জন্য আবেদন করার শেষ দিন আগামী 15 অক্টোবর পর্যন্ত। দূতাবাস জানায়, যদি নেদারল্যান্ডস সেনজেন অঞ্চলের ভ্রমণের জন্য আপনার প্রধান গন্তব্য হয়, তবে আপনাকে সরাসরি ডাচ কর্তৃপক্ষের মাধ্যমে আপডেট হওয়া আবেদন প্রক্রিয়াটি অনুসরণ করতে হবে। এর আগে গত 15 সেপ্টেম্বর থেকে বেলজিয়ামের ভিসা আবেদন নেওয়া বন্ধ করে দেয় সুইডিশ দূতাবাস। দিল্লিতে অবস্থিত বেলজিয়ামের দূতাবাস যা শরীরে দিল্লির ভিএফএস এর মাধ্যমে ভিসা আবেদন গ্রহণ করা হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী।